আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি দস্যুনারায়নপুর, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটা সাইট পরিদর্শনে এখানে আসা। এইটার ওনার হচ্ছে মোহাম্মদ আসাদুজ্জামান সাহেব। উনি মূলত এখানে একতলা ফাউন্ডেশন দিয়ে 1600 স্কোয়ার ফিট জায়গা নিয়ে এখানে কাজটা করতেছে। এবং এইটা হচ্ছে আমাদের প্ল্যানিং, যেটার উপর বেস করে আমরা এখানে কাজটা করতেছি। আমাদের এই ছাদটা মূলত এখানে কনসাস ফ্ল্যাট স্ল্যাবের ডিজাইন এখানে করা হয়েছে এবং সে অনুযায়ী আমাদের রিনফোর্সমেন্ট এবং বাকি কাজ এখানে হয়ে গেছে, ইলেকট্রিক্যাল প্লাম্বিং কাজ এখানে হয়ে গেছে।
এই সাইড আমার জায়গা আছে, দুই সাইডে না, এই সাইডেও যায় না যে এই দিক।
বাকি সম্পূর্ণ আমরা লেভেলটা চেক করে আমরা এটা ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ও ভাই, আই উপরে।
ইয়া কি মাঝখানে দিছেন না ফ্যান ট্যান না ইয়া বেডের উপর দিছেন?
হ্যাঁ হ্যাঁ সব মানে আপনার ই ড্রয়িং যেমন আছে এমনি
ভাবি একটা সঙ্গ দিন, ভাবি একটা সঙ্গ দিন, কারণ তো দিন দুই আনা একটা ফাঁক রয়েছে, বন্ধ করুন, লম্বা সঙ্গ এবারে খুলে লাইছে,
ভাই সঙ্গ নাই তো মা আমনে ঘর সঙ্গ নাই ভাই। আমার তো এই আঙুর সাইডে বেড়ে তো লম্বা সঙ্গ নেই,
যদ্দূর লম্বাই আছে ওই যে
একটা সঙ্গে ব্যবস্থা না করে দিলে ঠিক করবো কেমনে? ব্যবস্থা করবো।
ফাঁক, এটা
আচ্ছা, ইয়া করে দিই। ইয়া নিচে কি কাঠ নাই নাকি?
সঙ্গটা এই যে আনো বলে তারপরে
না কলমের গোড়ার কলম আপনার হ্যাঁ বাতা মারো না
বাতা মারবেন? বাতাই মারতে।
জানছে না, ওই যে সিঁড়ির দোকানে ফারিয়া মারন জানি, আমরা সিঁড়ির দোকান ওইটা লাগুল পাওয়া জানি, না সিঁড়ির দোকান আছে, সিঁড়ির দোকান আছে, হ্যাঁ হ্যাঁ ইয়ার রিং টানার
আচ্ছা শুনেন, কেডা আলমিন বেরিয়ে পারবেন। এই যে গোল ঘর আছে না, এটার দিকে দেন একটা সঙ্গ আছে, আর এই গোল ঘরের ভিতরে একটা সঙ্গ আছে উপরে,
যান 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 যান
এটা আমার দ্বারা আনা সম্ভব না।
মাত্র এটা লয়ে যান, ও যা তো
হ্যাঁ না দিয়ে দিবা, নিয়ে এটা মাইরে নিয়ে আবার দিয়ে না দিয়ে বোঝেন তার মানে
ওই শাহিনের ফিস আছে,
এটা কি তাহলে সিঁড়ি কাম করতেছেন?
কলম শেষ, আজকে দুইটা রয়েছে, একটা ডালাই বানতাছে, কলম শেষ।
না। আপনি কি আমার দালার মিশিয়ে ঘুরতেছে, মানে দালাল লুকাইছে,
হ্যাঁ গো, একটা লোক হেন থানার কাম আছে।
মিশিং ঘুরতেছে বাড়িতে বকো ঘুরে খাইলে করাই।
ঠিক আছে, বিরক্ত না এটা।
কত ফোন রিসিভ করন যায়, কত কথা কন যায়, নিজেরও তো ঝামেলা থাকে।
এরপরে মনে করেন এমন সরাসরি এই বাড়িতে কিন্তু চিনে না সবাই,
ঢালাইয়ের দিন সবসময় সবার কন্ট্রাক্টরেরও ঝামেলা থাকে বিশাল।
রাস্তা কি রাস্তা তো একটা না, রাস্তা একটা রাস্তাতে কয়টা রাস্তা ঢুকছে?
অনেক কিছু
এই সাদা মাঝে কি পরিমাণ ময়লা আছে সব পানিতে ধুইয়া পরিষ্কার করছি।
এই বাঁশগুলো কেটে লানের কাম আছে লাগে ওই।
আরে ভাই বেড়া বাইকটা বাড়ির কি কইতাম আমি, এটা আমার নিজ দায়িত্ব আমি করছি।
কইছিলাম তো বাসটা কেটে নি।
মানে আমার খারাপ দেখা যায়, আমি যদি একটা কাম করি আমারটা যদি ভালো না লাগে তো এটা মানুষের খারাপ ভালো করে লইব।
হ্যাঁ,
আমি আরো কইতেছি টিনগুলি কালকে আমি দেখলাম মোবাইল আপনি পরিষ্কার।
পানি মেরে পরিষ্কার করছে, পানি মেরে ইয়া ইয়া করবো। এটা ফল সাপ দিবেন না, এটা ডবল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঠাই দিব, সিম পাঠাই দিব, অল্প কিছু আয় এখন।
কেন? এটা ইলেকট্রিক্যাল আমি করছে কেটা? ইলেকট্রিক্যাল আছে, ইলেকট্রিশিয়ান,
হ্যাঁ নাই গেল, নাই গেল।
ইলেকট্রিশিয়ান আছে। ইলেকট্রিশিয়ান এই যে একটা ফাইভ জি দিছে না, নিচে যে কিছু দিছে না, পরে এটা বিচারে পাইব।
দিছে ওই যে পানি মারছি পরে গেছে, ওই গেছে।
ইলেকট্রিশিয়ান রাও না কেমন আছেন না?
সাইকেলে মারছে না, বুঝলেন?
কইছে তো আজকাই থাকবো, আজকাই দিবছি
একটা সাইকেলে বইরাত মারা হয়েছে না, সাইকেলে
কোন সময় ঢালাই শেষ করলে
না, ডালার আগে লোক দিব কইছে।
যদি মারতো তাইলে আর
আমি কাল কইছি যা, কারণ এই সময় তো তারা দিলে পাইপ লড়ে সারে, আপনারা থাকেন আমার পাইপটা ঠিকঠাক করে দিবে।
ফাইভ লড়ে সরে না, খালি ভাঙ্গেও জায়গা, ফাইটও জায়গা, তো ঝামেলা সব হয়।
ও পাইপ ভেঙে লাই ফেলায়া এই যে যখন নিরাল মারবো তখন তো ভাঙবো, আস্তে করে ফালানো লাগবো, তাগুলো লোকের কখন লাগবো যে আমার আস্তে ফালা।
রুটি তো রুটি তোর কলমের রুটি খারাপ হবে। ছবিগুলো একটা ফোন দিয়ে
লম্বাটা মিলাবেন দেন।
ঢালাই কি 5 ইঞ্চি না 6 ইঞ্চি?
সাইডে পাঁচ হইব মাঝে ছয়, এটা একটু কম।
আলামিন ভাই নয়ন
রবিকুলের নাম্বারটা জানি কত ভাবে, রবিকুলের ফোন দিন।
ছবিকের নাম্বার
ওভারই কারেক্ট তালা করবো।
ওই ডালাই আইসে
হ্যাঁ
কইতারি না করলে করবো না। ওই সিঁড়ির কলম তো সিঁড়ির রুম তো করন লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
ভবিষ্যতে যদি করে করবো, না করলে না।
অনেক যেটুক করার মতোই নি করে নেই, করালা ভবিষ্যতেরটা করে।
একটা ব্লক দিয়ে দিয়ে ব্লক
এর সে লম্বা রোটার এটা নাই গিয়া আগে ভাবিজন দিয়ে দিবেন, তে কাল্লা একবারে এটা করে দেন, না হলে এটা দিয়ে
ইলেকট্রিশিয়ান কাম করছে কেটা
সবই কি করছি।
কেউ চিনেন?
হ্যাঁ
হ্যাঁ, এর দোস্ত আলামিন
সবই এই যে মঞ্জুর দোকানে কাপাসিয়া
আমি দোস্ত। হুম,
ড্রয়িং দিকে তো করছে, কইছে আমি কইছি ড্রয়িং মনে কাজ আছে করে দিবেন।
ওই যে রিং, ওই যে ওই।
আইতাছে মনে হয়।
বলাই।